রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলাদের ব্যাপারে পজিটিভ বলবো না আজকে, তো একটা হাদিস বলি, আযামুন নিসা বারাকা আইসারুহুন্না মাউনা। আল্লাহু আকবার। সবচেয়ে বরকতপূর্ণ মহিলা তারা যাদের চাহিদা সবচেয়ে কম, আল্লাহ এদের কারণে বরকত দান করেন। আপনার বাড়িতে যেটা আছে কি মনে হয় বরকতপূর্ণ? আরে বরকতপূর্ণ, ওর কারণে গজব যত আছে সবই আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিনাস সাআদ আলী ইবনে আদম, আদম সন্তানের জন্য সৌভাগ্যের প্রতীক হলো আল মারআতুস সালিহা, সৎ স্ত্রী হলো সৌভাগ্যের প্রথম নিদর্শন। যাকে নিয়ে আসছেন তার মাথার চুল আগেরও ছাঁটা পিছনেরও ছাঁটা, তাই না? আঙ্গুলের নখগুলো দেখবেন কুকুর শুয়োরের চেয়ে বড় বড় হয়ে আছে। দেখবেন, আপনি দেখবেন, নিজে দেখবেন। আর যে পরিমাণ আলকাতরা মাখে, আপনি কিভাবে ভাবলেন ও তো কোনোদিন জামা পরেনি, উড়না বুরকা তো দূরের কথা, জামাই পরেনি কোনোদিন। একটা শর্ট ফতুয়া পড়েছে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছে, পাবনা এডওয়ার্ডে পড়ছে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ছে, রাজশাহী কলেজে পড়ছে, পহেলা বৈশাখ গেছে, থার্টি ফার্স্ট নাইট গেছে, চোদ্দই ফেব্রুয়ারি গেছে, পহেলা ফাল্গুন গেছে, যত আকাম কুকাম সব করেছে। এই নাকি বরকতপূর্ণ মহিলা, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথম নির্বাচনে ভুল করেছেন, ও হয়েছে জেদি, অহংকারী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাররু নিসাইকুম আল মুতাবাররিজাত আল মুতাখাইয়িলাত, যারা জেদি অহংকারী তারা সবচেয়ে খারাপ মহিলা। আর যারা পুরুষের পোশাক ব্যবহার করে এরা হলো খারাপ জঘন্য মহিলা। খারাপ মহিলার পরিচয় দিতে গিয়ে কয়েকটা বর্ণনা আসছে। ওয়াইন্না মিনা শিকাওয়াহ মিন ইবনে আদম, দুর্ভাগ্যের প্রতীক হলো আল মারআতুস সু, অসৎ মহিলা। অসৎ মহিলা বুঝবেন কি করে? একটা মূলনীতি বলি, একুশ নম্বর আয়াত সূরা রোম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলছেন আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম একটা মনে রাখবেন, বুঝলেই হবে এর দ্বারা কোনোদিন বরকত আপনি পাবেন না। সেটা কি? মা বোনরাও থাকতে পারে, তাদের শোনার জন্য বলছি। আল্লাহ বলছেন তোমাদের সাথে আমি সৃষ্টি করেছি, লিতাসকুনু ইলাইহা, তোমরা যখন তোমার স্ত্রীর কাছে যাবে যেন তোমরা প্রশান্তি পাও, সুখ পাও, আনন্দ পাও।
যে স্ত্রীর কাছে স্বামী আনন্দ পায় না, এই স্ত্রী হলো জঘন্য মহিলা। যে স্ত্রীর কাছে স্বামী যে স্ত্রীর কাছে স্বামী তৃপ্তি অনুভব করে না, সুখ অনুভব করে না, এই মহিলার দ্বারা কোনোদিন কল্যাণ হবে না। যদি ভালো হয়ে যায় কল্যাণ হবে, আর যদি না হয় এটা এক নম্বর নিদর্শন। বুঝলেন না মনে হয় কথাটা? যেদিন থেকে বুঝবেন যে এটা চলবে না, কি করবেন তাহলে? তালাক দিবেন না। দেখছেন যে ও কিছুই বুঝে না, এক নম্বর ডিসিশন আপনার, এক নম্বর, আর একটা বিয়ে করবেন। থামেন, আমি ঠিক বলেতে বলছি, আপনি ঠিক বলবেন কেন? আপনি কি জানেন ঠিক বলছেন কেন? আরেকটা করবেন, এটাও কমন পড়লো না, এটাও কমন পড়লো না, আরেকটা করবেন, এটাও কমন পড়লো না, এবার কটা? আরেকটা। এই চারটার মধ্যে কমন একটা পড়বেই। এই জন্য আল্লাহর এটা হিকমা। প্রথম দিনই বলে দেবেন, আল্লাহ বলে দিয়েছেন যদি তৃপ্তি না পায় স্বামী স্ত্রীর কাছে, তাহলে এই মহিলা ভালো মহিলা না, ভালো মহিলা না। শুনে রাখো, ভালো না হলে আমি বিয়ে কিন্তু আর একটা করব, ওইটাও যদি ভালো না হয়, তৃপ্তি দিতে না পারলে আর একটা করব। আপনি কি বুঝতে পারলেন? বলতে পারবেন আপনি? জীবনেও পারবেন না, কারণ ওর গুলাম আগেই হয়ে গেছেন আপনি। ওর বাপের কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন, নাহলে পালসার গাড়ি নিয়েছেন, নাহলে জমি নিয়েছেন, নাহলে টাকা নিয়েছেন, আগেই হারামখোর হয়ে গেছেন। ওই পেট থেকে ভালো সন্তান কোনোদিন আসবে না। লিখে নেন আপনি, আপনি লিখে নেন, আপনি বুঝবেন কি করে? শরীয়ত বললাম, চারটা হয়ে গেছে, একটাও কমন পড়েনি, তখন কি করবেন? সবচেয়ে যে বেশি খারাপ তালাক দেবেন একটা, সব ঠিক হয়ে যায় বাকিগুলি। তালাক দেবেন, আর একটা করবেন। বুঝেননি কথা? এত ভালো হলেন কি করে আপনি? বউ আপনার একটা আছে, কিন্তু আরো দশটা মহিলার সাথে আপনি পরকিয়া করেন, আপনি বেশি খারাপ, ওই জন্য বিয়ে করেন আপনি আর একটা। বাড়িতে মন বসে না, বাড়িতে খান্নাস আছে, তাই কে আছে? খান্নাস বুঝেননি মনে হয়, বুঝেছেন? বিয়ে করবেন। আপনি বাড়িতে বসবাস করতে পারেন না, বিয়ে আর একটা করেন, জানায়া করবেন, তবে চুপে চুপে করবেন না, খবরদার। আগে প্রথম জানাবেন আপনার বউকে, আমি আগামী অমুক দিনে বিয়ে করতে যাচ্ছি, এটা আমার ফাইনাল। বুঝেননি কথা? এইটা বললেই ও ও পনেরো বছর যত অত্যাচার করেছে, এই কথা বলার কারণে অত্যাচার কমে চলে আসবে মাত্র ফাইভ পার্সেন্টে, ও নাইনটি ফাইভ পার্সেন্ট অত্যাচার দূর হয়ে যাবে। এটা একটা বড় ওষুধ। কিন্তু আপনি আবার বললেন না যে আপনি দুইটা করেছেন নাকি? না, বুঝেননি কথা? আমি কার জন্য বলেছি খেয়াল করেছেন তো? কার জন্য করেছি? উদ্দেশ্য হলো পরিবার বাঁচাতে হবে। পরিবার কি করতে হবে? বাঁচাতে হবে। আমার সন্তান মানুষ হবে না এই খান্নাস মহিলার কাছে, এটা ফাইনাল। মানুষ হবে না, আমার কথা সে মানবে না, মায়ের কথা উঠা বসা করবে। অর্থাৎ আমার ঔরস থেকে জন্ম নিয়েছে, কিন্তু সে আমার আদর্শ মানবে না। তা আপনাকে পথ বের করতে হবে না? ও, বেশি বিয়ে করলে পুরুষ খারাপ হয়ে যায়। আল্লাহ নবী সবচেয়ে বেশি খারাপ। হ্যাঁ, বুঝেননি কথা? একজন পুরুষ একই টাইমে একই সময়ে চারজন নারীর সেবা পাওয়ার, ভালোবাসা পাওয়ার, প্রেম পাওয়ার যোগ্য, সেখানে একজনেরটাই পায় না। ও বিয়ে করবে না কি করবে? বুঝেননি কথা? আপনাকে তো সাধু সাজতে কে বলল? বুঝলেন না, তাই না? আলী রাদিয়াল্লাহু আনহু বিয়ে করেছিলেন কয়টা? কয়টা? নয়টা বিয়ে করেছিলেন। মারা গেছে, তালাক হয়েছে, আর একটা করেছে। এক এক সময়ে কয়টা রাখা যাবে? চারটা। এটি টাইমে তালাক দিলেন একটাকে, আরেকটা করবেন, চারটায় যেন থাকে। বুঝেননি কথা? এখন বলবেন যে আগুন ধরে যাবে, যে আগুন ধরানোর পথ তো আপনি করেছেন আগে ডিমান্ড নিয়ে, তাই বলে আপনাকে জাহান্নামের মধ্যে বসবাস করতে হবে? আর একটা জিনিস শোনেন, জেদি মহিলারা হলো অহংকারী। জেদি মহিলারা অহংকারী। অহংকারের স্থান জান্নাতে হবে না জাহান্নামে হবে? হ্যাঁ, জাহান্নামে হবে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেহায়া মহিলা কারা? বেহায়া মহিলা কারা? দেখেন তো পান কিনা আপনি। সিনফান মিন আহলিন নার নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। ওই মহিলারা দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণীর জাহান্নামে যাবে, যারা পোশাক পরে থাকে উলঙ্গ। কি মহিলারা যদি পুরুষের পোশাক পরে, সেটা কি মহিলা থাকে না কি হয়ে যায়? হ্যাঁ, আপনার শরীর আর মহিলার শরীর একরকম?
আপনার মেয়েকে চাকরি করতে দিয়েছেন কোথায়? হ্যাঁ, হুজুরদেরও নাকি বিমানবালার প্রতি টার্গেট বেশি, বুঝছেন? পোশাক পরে থাকে, কোন পোশাক? নারী আর পুরুষ সব একরকম না? এই যে চাকরি করতে পাঠালেন আপনার মেয়েটাকে, যদি শিয়ালের কাছে মুরগি বর্গা দেন তাহলে কেমন হবে বলেন দেখি? আপনি কেমন বাপ আমাকে বুঝান না। এরা মনে হয় খান্নাস মহিলা না নাকি? খুব উচ্চ শিক্ষিত তো, দেখতে সুন্দরী, এরা ভালো মহিলা, তাই না? যারা পুরুষদের মতো পোশাক পরে তারা হলো উলঙ্গ, ল্যাংটা, মুমিলাতুন মাইলাতুন। সে আকৃষ্ট হয়, মানুষকে আকৃষ্ট করে। আচ্ছা, আপনার ওয়াইফ বাড়ি থেকে বের হওয়ার সময় এত সাজে কেন? কাকে দেখাতে চায়? আপনাকে? সব বাড়িতে জেনাকারিনী মহিলা অবস্থান করছে। আল্লাহ তুমি মাফ করো আমাদেরকে। বাড়িতে যখন থাকে সবচেয়ে দুর্গন্ধ পোশাকও পরবে, সবচেয়ে ময়লাযুক্ত পোশাক পরবে, তাই না? অথচ নতুন পোশাক পরে আপনার সাথে থাকবে, আর বাহিরে বের হওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাক পরবে। আপনি গহনা কিনে দিয়েছেন, কাকে দেখায়? এগুলো সব জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিয়েতে গেছেন, সে বিউটি পার্লারে সাজছে পাঁচ ঘন্টা যাবত, তাই না? আর একটা বিয়েতে যাবে তাই ও কাকে দেখাতে গেছে? এগুলো কি ভালো মহিলা না জেনাকারিনী? মানুষকে আকৃষ্ট করে তার দিকে, আমাকে যেন দেখে। ও দায়ুস খোঁজার জন্য নাকি ইন্ডিয়ায় গেছিলেন আপনি? হ্যাঁ, খান্নাস মহিলা খোঁজার জন্য আমেরিকায় যাওয়া লাগবে? আপনার বাড়িতে আছে, আপনার মেয়েটাও তাই, আপনার বোনটাও তাই, আপনার মাটাও তাই, আপনার ওয়াইফও তাই, একবারে সেম। আপনার মা বুড়ি হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, কিন্তু তার ফ্যাশন এখনো যায়নি। দেখেন না, ঘুরে আসেন শহরে একবার আর ছবি তুলে নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরা কি জান্নাতি বলে না জাহান্নামী? রুহুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাগলা উটের মতো চলে, কাউকে পরোয়া করে না। আমার কথাগুলো ভালো লাগছে না, তাই না? ভালো না লাগারই কথা, এগুলো আতে ঘা লাগছে যে। আপনার ওয়াইফ যেদিন সেজে গুজে বের হয়ে মার্কেটে যাবে, সেই দিনই বুঝে নেবেন আমার এই বউটা হলো নিকৃষ্ট বউ, খারাপ বউ। সেজে গুজে যেদিন আপনার ওয়াইফ যাবে বিয়ে খেতে, আর শিক্ষা সফরে গেলে তো কিছু বলবোই না আমি, যাই না শিক্ষা সফরে? আপনার এত শখ কেন? আমি কি বলেছি শিক্ষা সফরে যায়েন না? সফরে যান, কিন্তু একজনের বউ আর একজনের ভাগাভাগি করে নিয়ে যাবেন কেন? বন্ধুরা মিলে সাত আটজন মিলে গেছে কক্সবাজারে, একটু শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, সব জাহান্নামের মধ্যে বসবাস করছি আমরা।